RAB বারো সিপিএসসি বগুড়ার অভিযানে গাবতলী মডেল থানার চাঞ্চল্যকর স্কুল ছাত্র সিফাত বয়স চোদ্দ নৃশংসভাবে শ্বাসরোধ করে হত্যা মামলার প্রধান পলাতক আসামি মোহাম্মদ কামরুল বয়স বত্রিশ সাভার হতে গ্রেপ্তার। ভিকটিম সিফাত বয়স চোদ্দ, পিতা মোহাম্মদ হাফিজার, সাং উঞ্জুরখি, থানা গাবতলী, জেলা বগুড়া এর সাথে একই এলাকার বাড়ি। ইমরান হোসেন হাদু বয়স পঁয়ত্রিশ, পিতা মোহাম্মদ মন্তেজার, সাং উঞ্জুরখি, উত্তরপাড়া, থানা গাবতলী, জেলা বগুড়া। তৃতীয় লিঙ্গের হওয়ায় সে অবিবাহিত ছিল এবং ভিকটিম সিফাত বয়স চোদ্দ এর সাথে সুসম্পর্ক থাকার কারণে মাঝে মধ্যে তার বাড়িতে যাওয়া আসা করত। ইমরান হোসেন হাদু তার পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি সিফাতকে রেজিস্ট্রি করে দিবে বলে মাঝে মধ্যে বলতো। ফলে এক নং ও তিন নং আসামি ভিকটিম সিফাতকে হিংসা করত এবং সুযোগ বুঝে হত্যা করার পরিকল্পনা করতে থাকে। পরবর্তীতে গত আট তিন দুই হাজার পঁচিশ তারিখ ইফতারের পর সিফাত তার বাড়ির পাশে ঈদগাহ মাঠে গেলে দুই নং আসামি ইমরান হোসেন হাদু রাত্রি আনুমানিক বিশ ঘটিকার সময় তার বাড়িতে নিয়ে যায়। উপরোক্ত সকল আসামিদের পূর্ব পরিকল্পনা মোতাবেক গত আট তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত্রি আনুমানিক একুশ ঘটিকার সময় গাবতলী থানার গাবতলী পৌরসভার অন্তর্গত উঞ্জুরখি উত্তরপাড়া গ্রামস্থ দুই নং আসামি মোহাম্মদ ইমরান হোসেন হাদুয়ের শয়নকক্ষের ভিতর সিফাত বয়স চোদ্দকে গলায় গামছা পেঁচিয়ে নৃশংসভাবে শ্বাসরোধ করে হত্যা করে। পরবর্তীতে ভিকটিমের পিতা বগুড়া জেলার গাবতলী থানায় হত্যা মামলা রুজু করে। এরই ধারাবাহিকতায় অদ্য বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায় যে উল্লেখিত হত্যা মামলার এক নং এজাহার নামীয় পলাতক আসামি গ্রেপ্তার হতে পরিত্রাণ পাওয়ার জন্য ঢাকা জেলার আশুলিয়া থানায় গণকবাড়ি এলাকায় অবস্থান করিতেছে। উক্ত তথ্যের ভিত্তিতে RAB বারো অধিনায়ক মহোদয়ের দিক নির্দেশনায় অদ্য বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত আনুমানিক পনেরোটা ঘটিকার সময় RAB বারো সিপিএসসি বগুড়া এবং RAB চার সিপিএসসি দুই সাভারের যৌথ আভিযানিক দল ঢাকা জেলার আশুলিয়া থানাধীন গণকবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে। মন্তেজার সাং উঞ্জুরখি, থানা গাবতলী, জেলা বগুড়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বগুড়া জেলা গাবতলী থানায় হস্তান্তর করা হয়েছে। News desk Tanzila Akter Lucky. ওয়েবসাইটে bd টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ bd টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।